কি গো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আবার আমি আর একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো চটপটি রেসিপি। আজকে বাচ্চাদেরকে চটপটি খাওয়াবো, তাই একটু দেখাই দিচ্ছি কীভাবে চটপটি আমি ঘরে বানাচ্ছি। এখানে প্রথম কীভাবে কি দিছি সব ওই ভিডিওটা কোথায় চলে গেলো আমি কিছু বুঝলাম না। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু ডালের ভিতরে দিয়ে দিচ্ছি, ডাবলির ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখানে তেঁতুলের টকটা বানাবো, কীভাবে টকটা বানাবো সেটাও এখানে রেডি করতেছি। আর এখানে ডাবলি হচ্ছে তেঁতুলে, এখানে বিট লবণ আর সাদা লবণ আর তেঁতুলটা দিয়ে একে একসাথে ভিজিয়ে দিলাম। এই তো হয়ে যাবে টকটা। এখন এটা একটু ভিজবে, বাস ফুলে যাবে। আর এখানে কিছু কাজ বাকি আছে, সেটা এখন করে নেবো। শুকনো মরিচ গুঁড়া করতে হবে। এখন শুকনো মরিচটা একটু বেশি করে নিয়েছি, যেন ঘরে থাকে, তাই একটু বেশি করে নিয়ে নিলাম। কি বলো তোমরা, যেহেতু গুঁড়া করবি তাই না, তাই একটু বেশি করে নিয়ে নিই। এখন এটা গুঁড়া করব। আর এখানে ডাবলিটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাও দেখলাম কতটুকু আর বাকি আছে। এখন মরিচটা একটু টেলে নিব। এই তো মরিচটা টেলে নিলে এখন ফেঁকে ফেঁকে একদম পিসা পিসা ওকে সুন্দর করে ঘরে রেখে দেবো, যখন দরকার তখনই মানে ঝটপট ব্যবহার করতে পারে। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে আমার মরিচটাও বাটা মানে টালা হয়ে গেছে। এখন এটাকে পিষে গুঁড়া করব, বাস হয়ে যাবে। ওর উপরে একটু অত্যাচার করব। আর এখানে আমার এটা সিদ্ধ হয়ে গেছে। সাথে আলু দিয়েছিলাম, আলু, ডিম এগুলো উঠিয়ে ফেলবো। এখন এগুলো আলাদা করে আলুটা একটু নরম করে এখানে দিয়ে দেবো। এখন ওদেরকে খাবার দু, খালি বলতেছে আম্মু দাও, আম্মু তো। আমার ছেলেরা ঘরের চটপটি বা ঘরে আমি যে কোনো খাবার বানালে খুব পছন্দ করে। তবে কি জানো, দুঃখের বিষয় একটা, আমি ইদানিং মানে ঘরে খাবার তৈরি করতে পারি না, আমার ছোটো ছেলে খেতে পায় না, ও বাইরে কোনো খাবার খেতে পায় না। এখন একটু দেবো, আমার ছেলেটা চটপটি প্লাস ফুচকা অনেক পছন্দ করে। তবে সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো আমার ঘরে ফুচকা নেই, এখন ফুচকা ছাড়াই চটপটিটা দেবো। ভাবছিলাম যে সাথে ফুচকা বানাই দেবো, ফুচকা নেই, তাই চটপটিটা এইভাবে দিয়ে দেবো, ফুচকা আর বানাতে পারবো না। এখন টকটা রেডি করে ফেলি। এখন এটা একটু চিপা চিপা একটু আলাদা করে ফেলবো, আলাদা করে পরে টকটা রেডি করব। টকটার ভিতরে কী কী দেবো সেটা একটু তোমাকে জানিয়ে যে এখানে আমার বিড়াল বাবাজিরা দেখো দুইজন চুপটি করে বসে আছে যে আমি কি করছি, দুজন সুন্দর করে বসে আছে, দেখতাছে যে তাদেরকে একটু দেই কিনা, তোরা কি বাজান এটি খাইতে পারবি? আর এখানে এটা হয়ে গেছে, এই তো এটা এখন চিপ্পা চিপ্পা নিয়ে ফালাই দেবো। ফালাই দেওয়ার পরে একটু মশলা এখানে মিশিয়ে দেবো, সেটা হলো শুকনো মরিচের গুঁড়াটা দেবো, আর হলো কি এখন কাঁচামরিচও দেবো, একটু ধনিয়া পাতাও একটু দিয়ে দেবো। আর আগে তো লবণ, সাদা মরিচ, বিট লবণ এগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখেছো। আর এখানে আরেকটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হলো তোমার যে আরে আমার এই যে আমার মিঙ্কি দেখো, মিঙ্কি বাবা যে এখন নিচে বসেছিল না, এখন চেয়ারে উঠে আসছে বসছে। এখন দেখতেছে যে ও এখন উঠে দেখবে, দেখবে না আমি এখানে কী করে সেটাও দেবো। নাক দিয়ে শুনতেছে, আমার একটু দেও না, আমার একটু দেও না, মানে প্রত্যেকটা খাবার সে এরকম করে। দেখো এই যে আমি বলতেছি মিঙ্কি খাইবা, সে উঠে গেছে, তা আমার একটু দেও না, আমার একটু দেও না, জানো না ওরা এরকম করে। আর এখানে চটপটি মশলাটা দিতে মনে হয়, সেটা একটু এখন দিয়ে দিচ্ছি।
এ তো চটপটি মশলাটা মিশাইলে হয়ে গেল আমার টকটা রেডি হয়ে গেল। এখন আমার ছেলে বারবার বলছে, আম্মু দাও না, আম্মু দাও না। মানে আমার ছোটো ছেলে চটপটিটা অনেক পছন্দ, বড় ছেলেও খায়, কিন্তু ছোটো জনের পছন্দটা বেশি। এখন আলুটা একটু চিটকে চিটকে দিয়ে দেবো, একটু নরম করে। কিন্তু ডাবলিটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখানে ডাবলিটা সিদ্ধ হওয়ার কারণ হলো বিট লবণ আর প্লাস একটু বেকিং পাউডার দিয়েছিলাম, এই জন্য এত সুন্দর সিদ্ধ হয়েছে। আর এখানে তোমার আমার ছেলে, বড় ছেলে ক্যামেরা ধরছে, দেখো আমার বড় ছেলে কাণ্ড কি, ক্যামেরা ছোট হয়ে গেছে। যাই হোক, এখন কিছু করার নেই, এভাবে দিয়ে দিলাম। শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, মানে ধনে পাতা সব কিছু মিশাবো। আর এখন তো তোমার চটপটি মশলাটা দিয়ে দেবো। চটপটি মশলা দেওয়ার পরে সব কিছু, হ্যাঁ তো চটপটি মশলাটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিশাবো, মিশিয়ে একটু ভালো করে নাড়া দিয়ে সব কিছু মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এখন হয়ে গেছে রেডি। আমার ছেলের এখন খাবে আর কি বলো তো। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমি কিন্তু খাই না, বিশ্বাস করবে না তোমরা। এখন এই তো দিয়ে দিলাম। আমার ছেলে মানে আর মোর সহ্য হচ্ছে না, মাথা নষ্ট করে ফেলতেছে, আম্মু দাও, আম্মু দাও, আর কি করব, দিয়ে দিলাম। এখন এখানে একটা জিনিস দেওয়ার বাকি আছে, সেটা হলো টকটা দিব। টকটা দেওয়ার পরে আবার ডিমটাও দিতে হবে, সেটাও তোমাকে দেখাচ্ছি। ডিম না দিলে তো খাবি না, ডিম ওদের লাগবে, ওকে, ডিম ওদেরকে দিতেই হবে। দেখো ক্যামেরাটা কীভাবে ধরছে, কেমনটা লাগে বলো। ক্যামেরাটাও আমার ছেলে ধরতে পারে না, সব কিছু আমার নিজের করতে, এই জন্য আমি লং ভিডিও করতেও পারি না, কারণ লং ভিডিও করতে গেলে একজন হেল্পার্স লাগে, সেটা আমার কাছে নাই। কে যদি তো কেউ কেউ থাকো চলে আসো, প্লিজ চলে আসো, একটু আমাকে একটু হেল্প করো, একটু আমাকে একটু সাহায্য করো, তোমাদের সবার সাহায্য আমার অনেক দরকার হয়ে গেল। আর বড় ছেলে বলতেছে আম্মু আমাকে কুসুমটা দাও, এই যে ওকে কুসুমটা দিয়ে দিলাম। আর ছোটো ছেলে এই যে অল্প খাবে দিয়ে দিলাম। এখন এই তো হয়ে গেলো আমার চটপটি। কেমন হয়েছে, ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, শেয়ার করে দিও। আর এই যে আমার মিঙ্কি চেয়ারে বসেছে, দেখতেছে আমার তো দিতেছে না, এখন চেয়ারে ঘুরে অন্যদিকে বসবে যে আমার তো দিতেছে না, আমি চলে গেলাম, বুঝছো। আর এই যে আমার ছেলে খাচ্ছে, খুবই টেস্ট হয়েছে, ও চটপটিটা খুব পছন্দ করে, বাইরে কিনে দিলে খাবে না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবো, আমার পাশে থাকবে। Thank you so much অনেকক্ষণ আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখবে, প্লিজ প্লিজ সবাই একটু শেয়ার করে দিবা। ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।